বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের পাশে, অর্থাৎ ঘাটারচর মোড় থেকে পাঁচ মিনিটের দূরত্বে রিকশায়। এই মেইন রোড থেকে মাত্র একটি অথবা দুইটি প্লট পরেই হচ্ছে তিন শতাংশ ষাট পয়েন্টের প্লটে। এই যে মাঝে যে খুঁটিটি, এই খুঁটিটি এবং ওই যে ওই পাশে যে খুঁটিটি, মোটামুটি একটা স্কোয়ার প্লট, তিন শতাংশ ষাট পয়েন্ট এবং মেইন রোডের একদম কাছে, এবং এখানে কখনো পানি টানি কিছুই উঠে না এবং চার পর্চার জায়গা। এবং প্লটটির ঠিক উত্তর উত্তর পাশে একটি মেইন রোড এবং প্লটের দক্ষিণ পাশে আরেকটি মধ্য সিটির পঁয়ত্রিশ ফিটের রোড। সুতরাং আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটের দাম প্রতি শতাংশ নয় লাখ টাকা। প্লটের আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব এক মিনিটের দূরত্বে পাবেন, বাজার এবং প্লটে চার পর চার। এবং যারা আরও স্ট্যান্ডার্ড প্লট করছেন তারাও সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।